আসসালামু আলাইকুম guys, welcome to my another video. And আজকে এখন আমি আছি একটা হাউজিংয়ে, অ্যান্ড আজকে আমি যাব আমার বাড়ির পাশের একটু পাশে একটু পাশে তুরাগ নদীর পাশে। চলুন let's go.
Um, okay.
A few moments later.
Guys, চার ঘন্টা তেত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড হাঁটার পর আমরা এসে গেছি তুরাগ নদীর পাড়ে। তো এখানে আইসে আমরা যা যা দেখতেছি আমরা পুরাই অবাক। I am তো অবাক।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I
It is lovely weather we are having.
Guys, অনেক খোঁজাখুঁজির পর আমরা টাইটানিক জাহাজটিকে খুঁজে পেয়েছি।
Oh my God! Wow!
Guys, এখন আমি আছি টাইটানিক জাহাজে। আমি এখন আছি টাইটানিক জাহাজের নিচ তলায়, আর এটা দেখতে পাচ্ছেন টাইটানিক জাহাজের সাতত্রিশ তলা ভবন।
Dear God, it's beautiful.
Guys, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে শেয়ার করে দিন।